আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের গণিত বিষয়ের তৃতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশি অনুশীলন 3.2 এর উদাহরণের অঙ্ক করাবো। উদাহরণ 16 নম্বর অঙ্ক উদাহরণ দেওয়া আছে। এটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক, তোমরা সবাই দেখবে। দেখো, যদি এ সমান √3 প্লাস √2 হয়, তবে প্রমাণ করো যে এ কিউব প্লাস 1 ভাগ এ কিউব ইকুয়াল 18 √3। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা জানি প্রমাণের ক্ষেত্রে বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড ধরতে হয়। তাহলে এই সমাধানটা আমি ভিন্নভাবে প্রমাণ করবো একটু। তাহলে আমরা প্রথমেই বাম পক্ষ লিখব। বাম পক্ষ, তাহলে বাম পক্ষ কি দেওয়া আছে আমার? বাম পক্ষ, তাহলে বাম পক্ষ ইকুয়াল এ কিউব প্লাস 1 ভাগ এ কিউব। তাহলে আমরা লিখব এ কিউব প্লাস 1 ভাগ এ কিউব। তাহলে এ কিউব প্লাস 1 ভাগ এ কিউবের সূত্র আমরা জানি বা অনুসিদ্ধান্ত জানি। অনুসিদ্ধান্ত এ কিউব প্লাস বি কিউব হচ্ছে a plus b all cube minus 3ab into a plus b। তাহলে সূত্র হচ্ছে a plus b, a plus b all cube, a plus b all cube minus 3ab into a plus 1 ভাগ এ, মানে এ প্লাস বি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করো, এই সূত্রে যদি আমরা এর মান বসাই, তাহলে দেওয়া আছে কিন্তু আমাদের মান এ সমান √3 প্লাস √2। তাহলে এটা যদি আমরা প্রমাণ করতে চাই, তাহলে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে সমাধান। সেক্ষেত্রে আমরা এর মান তো আমাদের দেওয়া আছে, কিন্তু 1 ভাগ এর মান দেওয়া নেই, অথবা এ প্লাস 1 ভাগ এর মান বের করে নেব। সেক্ষেত্রে আমি আগে বলেছি যে এটা একটু অন্যভাবে সমাধান করাবো। সেক্ষেত্রে আমরা এখানে আমরা যে মান বসাতে পারবো না, যদি আগেই আমরা সমাধান করতাম তাহলে কি আমরা বুঝবো যে 1 ভাগ এর মান লাগবে। তাহলে দেখো এর মান তো দেওয়া আছে, যদি 1 ভাগ এর মান বের করে দুইটা যদি যোগ করে দিই, তাহলে এ প্লাস 1 ভাগ এ এর মান পাবো। তখন আমরা এ পর্যন্ত মান বসাতে পারতেছি না। সেক্ষেত্রে আমরা যে দেওয়া আছে সমাধান দেওয়া আছে, এখানে আমরা সমাধান করব। সমাধান দেওয়া আছে, দেওয়া আছে এ সমান √3 প্লাস √2, আমরা এটা দেওয়া আছে আমাদের, কিন্তু আমাদের এর মান বসালে অঙ্কটা অনেক জটিল হবে। তাহলে সেক্ষেত্রে আমরা 1 ভাগ এ এর মান বের করে নেব। তাহলে এটার বিপরীতকরণ করব। তাহলে বিপরীতকরণ করা হচ্ছে 1 ভাগ এ ইকুয়াল 1 ভাগ √3 প্লাস √2।
তাহলে এখন লব, ডান পক্ষে লব ও হরকে √3 মাইনাস √2 দ্বারা গুণ করব। তাহলে ডান পক্ষে লব এবং হরকে √3 মাইনাস √2 দ্বারা গুণ করব। তাহলে √3 plus √2 into √3 minus √2। তাহলে এটা আমাদের পাইলাম। এখন এখানে আমরা √3 মাইনাস √2 থেকে যাবে, এখানে আমরা সূত্র হবে a plus b into a minus b, সূত্র আমরা যদি a square minus b square, a square minus b square। এখান থেকে আমরা ওয়ান বাকি এর মান বের করবো। তাহলে উপরে থেকে যাবে √3 মাইনাস √2, আর নিচে থাকবে 3 মাইনাস 2, রুট আর 2 স্কোয়ার কেটে যাবে। তাহলে এখানে হবে √3 মাইনাস √2 ভাগ 1। অতএব 1 ভাগ এর মান আমরা পাইলাম √3 মাইনাস √2। তাহলে এই যে আমরা 1 ভাগ এর মান পাইছি, এখন এ প্লাস 1 ভাগ এ যদি যোগ করি তাহলে এ প্লাস 1 ভাগ এ এর মান আমরা পাবো। ওই মানটা আমরা এখানে বসাইলে আমরা সমাধান অতি তাড়াতাড়ি করতে পারবো। তাহলে এখন এ প্লাস 1 ভাগ এ এর মান কি করে নেব, যোগ করব। তাহলে এর মান আমাদের দেওয়া আছে √3 plus √2, √3 plus √2 plus 1 ভাগ এর মান দেওয়া আছে √3 মাইনাস √2। তাহলে এই √2 আর √2 কেটে যাবে, তাহলে মান পাবো আমরা √3 আর √3 যোগ করলে 2 √3। এই যে আমরা কাঙ্ক্ষিত মান পাইলাম এ প্লাস 1 ভাগ এর মান 2 √3। এখন এখানে বসে দিলে আমাদের সমাধান অতি তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে এ প্লাস 1 ভাগ এর মান এখানে বসিয়ে দিই, তাহলে 2 √3, 2 √3, তারপর কিউব মাইনাস এ আর ই কেটে যাবে 3, এ প্লাস 1 ভাগ এ এর মান 2 √3। তাহলে আমরা জানি দুইয়ের উপর কিউব মানে 8, মানে দুইয়ের উপর কিউব, দুইয়ের উপর কিউব হচ্ছে 2 3 বার গুণ, 2 গুণন 2 গুণন 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তাহলে 8 √3। তেমনইভাবে √3-র উপর যদি কিউব থাকে √3, তাহলে √3ও তিনবার গুণ থাকবে, √3 গুণন √3 গুণন √3, √3 √3 গুণ করলে হয় 3 আর √3, তাহলে আমাদের হচ্ছে ইন্টু 3 √3 মাইনাস 3 দুগুণ 6 √3, 3 দুগুণ 6 √3। এখন এখানে আমরা লিখব 3 আর 8 গুণ করলে 24, 3 আটটা 24 √3 মাইনাস 6 √3। 24-এর থেকে 24 √3 থেকে 6টা √3 বাদ দিলে থাকে আমাদের 18 √3। আমাদের ডান পক্ষ মান চলে এসেছে। আমাদের বলা ছিল যে এ কিউব প্লাস 1 বাই a cube, a cube plus 1 by a কিউবের মান 18 √3। তাহলে আমরা কাঙ্ক্ষিত মান পেয়ে গেছি। এই কাঙ্ক্ষিত মান হচ্ছে 18 √3। তাহলে এটা আমার কোন পক্ষ ছিল? এটা ছিল আমাদের ডান পক্ষ। তাহলে ডান পক্ষ। অতএব আমরা লিখতে পারি বাম পক্ষ সমান বাম পক্ষ সমান ডান পক্ষ। যদি বলেছে প্রমাণ করো, তাহলে প্রমাণিত, প্রমাণ। এই জন্য বলেছিলাম এটা আমি একটু ভিন্নভাবে সমাধান করাবো। প্রথমে আমরা দেখলাম যে এ প্লাস 1 বাই এর মান লাগবে, তাহলে আমাদের যে মান দেওয়া আছে সেখান থেকে আমরা বুঝে গেলাম যে এ প্লাস 1 বাই এ যদি যোগ করি তাহলে আমরা এ প্লাস 1 বা 1 বাই এর মান পাবো 2 √3। সেটা আমরা এখানে বসে দিলেই আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ চলে আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।